12 রোজা রাত্রে আমার বাবা আইসিইউতে মারা যায়। তো বাবা হারা মা হারা এতিম আমরা। যাই হোক, বেশি কথা বলতে চাই না। মানে আজকে মনে পড়লো বাবার কথা, মায়ের কথা। এমন 12 রোজা রাত্রে আমার বাবা অসুস্থ হয়ে আইসিইউতে ছিল। রাত 1টা 1:30 বাজে মারা যায়। তো সবার কাছ থেকে ওই বিদায় নিয়ে, মানে মসজিদ থেকে নামাজ পড়ে সবার কাছ থেকে বিদায় নিয়ে আমার বাবা বাসায় গেছে। ওইখান থেকে হঠাৎ করে স্ট্রোক করে, তারপর হচ্ছে নিয়ে যাই আমরা মেডিকেলে, সরদ্দি হাসপাতাল নিয়ে যাই। তখন ওইখান থেকে আইসিইউর ভিতরে রাখছিল, তারপর ওইখানে মারা যায় রাত্রে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রতিদিনের মতো চলে আসলাম আরও একটা ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটা শুরু করছি ইফতারির মানে 20-25 মিনিট আগ থেকে। মনে করেন সব কিছু গুছগাছ করে নিলাম। তো রোজা রমজান মাস মানে মানুষের কিন্তু গ্যাস্ট্রিকের সমস্যাটা বেশি থাকে। আর রোজা সারাদিন রাখার পর কিন্তু আসলে বুট মুড়ি, আলুর চপ, বেগুনি এগুলা দিয়ে ওই ইফতারি করতে মানে ভালো। তো ভালো যে সবাই জানে। আর সারাদিন রোজা রাখার পর কিন্তু ইফতারি খেতে হয়, যাই হোক। আর বিশেষ করে গ্যাস্ট্রিকেরও সমস্যাটা বেশি দেখা দেয়। তো এই জন্য হচ্ছে আজকে আমি বিরিয়ানি বানাই নিলাম, আজকে আমি বুট মুড়ি বানাই নাই। আর আমার শরীরটাও তেমন বেশি একটা ভালো না। রাত্রে হচ্ছে আমি মানে সেহরির ডাক যখন দিছে তখন উঠলাম, উঠে মুখ হাত ধুইয়া উজু করিয়া প্রথমে তাহাজ্জুদ নামাজ পড়ছি। তারপরে হচ্ছে আমি মানে সেহরি খাইলাম। সেহরি বলতে দুইটা কলা খাইছি আমি। সেহরির টাইমে খাবার দাবার বেশি একটা খাইতে পারি না। তো তারপরে আমি হচ্ছে আজান দেওয়ার পর নামাজটা পড়ে কোরআন শরীফ নিয়ে বসছি। তো কোরআন শরীফ পড়া তারপর সকালবেলা মানে ঘুমাইছি 6টার দিক দিয়া। তো ঘুমাইছি, ঘুমানোর পর উঠতে একটু দেরি হয়ে গেছে গা। তো ভাবছিলাম আজকে আমি আমার শ্বশুর বাড়ি যাবো, তো আজকেও যাওয়া হয় নাই। তো দেখি কাল পরশু হয়তো যাইতে পারি আমার ছেলেরে নিয়ে। আমার ছেলে খালি কখন যাইব দাদার বাড়ি। তো এদিক দিয়ে আমার শরীরটাও বেশি সুবিধা না, মানে রাত্রে একটু জ্বরও পাইছে, আর তাছাড়া মাথা ব্যথা করছে। তো এই যে ছেলে কিন্তু এসে পড়ছে। দুষ্টামি করো না বাবা, আম্মু কথা বলতেছে। যাও আপুর কাছে যাও, যাও, দুষ্টামি করো না।
তো শরীরটাও বেশি একটা ভালো না, ছোটো মানুষ বোঝে না, অনেক বিরক্ত বোধ করে। তারপর ছেলেরা খাওয়াইতেও অনেক সময় লাগে, গোসল করাইতে সময় লাগে। তো ছোট মানুষ অনেক বিরক্ত করে। আর তাছাড়া মাথা ব্যথা করলে তো বুঝতেই পারেন কেমন লাগে, রাত্রে খুবই মাথা ব্যথা করছে। তারপরেও কোরআন শরীফটা খতম দিতে হবে, এই জন্য হচ্ছে রাত্রে শরীরটা খারাপ নিয়েও মানে পড়াত বসছি। তো ভোর রাত্রে আমি ক্যামেরা অন করি না, এই জন্যই মানে আমি ভোর রাত্রে উঠলে খাবার দাবার যেটাই খাই খায়া পানি টানি খাইয়া নিয়ত বাইন্ধা তারপর আমি হচ্ছে কোরআন শরীফ নিয়ে বসি। ফজরে আজান দিলে নামাজ টামাজ পড়া তারপরে একটু পড়ি, তারপরে যাই আমি একটু ঘুমাই, এটা আর কি। তো সবাই দোয়া করবেন। যাই হোক, আর আজকে খুবই বাবা মায়ের কথা মনে পড়তেছে, তো এই জন্য মানে আজকে এমন রাত্রে তো বাবা মারা যায়, তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম, মানে বুকের ভিতরের ফাফড়টা চেষ্টা করলাম একটু হালকা করার জন্য। তো এদিক দিয়ে বিরিয়ানি বানানোর জন্য আমি হচ্ছে
ঝাড়ুর কাঠি দিয়ে না, ধরো না ধরো না, ভেঙে যাবে। ঝাড়ুর কাঠি দিয়ে বানাইছে।
এটা আমিও বানাইতে। এটা আমার গাল দিয়ে কেমনে বানাইবো? হ্যাঁ, সোফা আছে, সোফাটা বানাইবো।
এই যে ঝাড়ুর কাঠি।
এটা আমার গাড়ি, আমার গাল দিয়ে
আসলে অনেক সুন্দর হয়েছে।
ভালোই লাগে না।
আমার মাইয়া নিজ হাতে ভাইরাল গোলাপ বানাইছে। এই গোলাপ প্রথম যখন মানুষে যখন প্রথম এগুলো বানাইতো, বাবারে, এক ভিডিও ছাড়লই ভাইরাল।
ইসলাম দিয়ে
আর দেখেন তো গোলাপটা পুরো আনকমন।
অনেক সুন্দর, অনেক পুরা গোলাপ ফুলের মতো।
আসলে কেমনে বানাইছো সঞ্জু? অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
তো এদিক দিয়ে আমি হচ্ছে ঘিয়ের ডিব্বা নিয়ে প্রস্তুত বিরিয়ানি বানানোর জন্য। আর আমার ছেলে মেয়ে দুইজন দুষ্টামি করতেছে। আর ছেলেটা খুবই দুষ্টামি করে, মেয়েরে শান্তি দিতেছে না, আসার পর থেকে অনেক বিরক্ত বোধ করে। তো আমার মেয়ে হচ্ছে বাড়িতে একটা কাজ ধরছে, তো বাড়িতে যে কাজটা ধরছে, এই কাজটা আমি একদিন মেয়ের বাড়িতে গেলে আপনাদের সাথে শেয়ার করব, ভিডিও করে দেখাবো আসলে। তো টিনের ঘরও, এটার ভিতরে টয়লেট গোসলখানা দিছে আর কি। তো ছোটো মানুষ করতে করতে ব্যস্ত বেশি হয়ে গেছে গা। তো এই যে বিরিয়ানিতে দেওয়ার জন্য নিয়ে নিলাম আমি গুঁড়া দুধ। এখানে দিচ্ছি গুঁড়া দুধ আর বিরিয়ানি মশলা। দিয়ে দিলাম মুরগির মাংসটা। ভাজার পরও মানে এইটার মধ্যে কষায় নিলাম। অনেকে আছে ভাইজা রাইখা রাখে বিরিয়ানির চাউলটা, ভাজার পর যখন চাউলটা ফুটে যায় তো অর্ধেকটি পোলাও পাতিলে রাখে আর অর্ধেকটি ডাইলে রাখে। রাখার পর এইটা মাঝখানে দেয়, মাংসটা মাঝখানে দেয়। দেওয়ার পর আবার উপরে বিরিয়ানি দিয়া ঢাইকা দেয় এইভাবে করে। আর আমি এইভাবে করবো না, আমি একদম মানে সব কিছু একসাথে ভাজার পর বানাইতেছি বিরিয়ানি। তো আজকে ইফতারি করবো আমরা হচ্ছে বিরিয়ানি দিয়ে। বিরিয়ানি বানাইছি আজকে। আজকে বুটমুড়ি বানাই নাই। এখানে আছে সালাদ আর তরমুজ কেটে নিছি, কলা আছে, শরবত বানাইছি। আর এইটি হচ্ছে ইসবগুলির ভুসি। তো ইসবগুলির ভুসি দেওয়ার কারণ একটা আমার বোনের আর একটা আমার মেয়ের। আর এইখানে আমরা ট্যাং বানাইছি মা ছেলের জন্য আর হেরা খালা বোনঝির জন্য ইসবগুলির ভুসির সাথে নিচে ট্যাং আছে। তো আজকের ইফতারি হচ্ছে বিরিয়ানি দিয়ে। মানে ইফতারি কী দিয়ে করবো সেটাই শেয়ার করলাম আপনাদের সাথে। আর বিরিয়ানি দিয়ে হচ্ছে আজকের ইফতারি।
আজকে অনেকদিন পর ইফতারের পরে পান খাইতেছি।
না, ফ্যান ছাড়লেও এতটা ইয়ে হইতো না।
তো ইফতারি খাওয়া শেষ করে আমি হচ্ছে একটা পান নিয়ে বসছি, একটু পর তো আজান দিয়ে দিব।
নাও।
তো পান খাওয়া শেষ কইরা ঈশার নামাজ পড়া, তারাবি নামাজ পড়া, তারপর আমি হচ্ছে রান্না করতে যাবো। দেখি কি রান্না করা যায় রাত্রে খাওয়ার জন্য ওই আর কি। আজকে আমি শুটকি তরকারি রান্না করবো। এই যে পেঁয়াজ মরিচ দিয়া শুটকিটা বাগার আনাইছি, আর এদিক দিয়ে আছে ডাটা, দুন্দুল আর হচ্ছে আলু। অনেকে আসলে মিষ্টি কুমড় কাটলে অনেক চিকন করে, আমি এত চিকন করি নাই, একটু মোটা করে কাটছি। তো উপরে ধনিয়া পাতা দিয়ে দিলাম, মিষ্টি কুমড় ভাজি হয়ে গেছে। আর এদিক দিয়ে হচ্ছে মানে শুটকির তরকারিও হয়ে গেছে। তো মোটামুটি রান্না এক পর্যায়ে শেষ আমার। এই যে শুটকির তরকারি হয়েছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো সবাই আমার সাথেই থাকবেন। আর আমার বড় মেয়ে দেখেন ছেলের সাথে কিভাবে দুষ্টামি করতেছে।